আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি ফালুদা বানাবো। এই গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট থাকে তো মনটা এমনিতেই খুশি হয়ে যায়। আর ফালুদা বানানো খুবই সহজ। আমি এখানে পানি বসাই দিয়েছি আর এক কাপ আমি সাবুদানা নিয়েছি, সাবুদানাটা সিদ্ধ করে নিব। তো সাবুটা সিদ্ধ হলে আমি সাবুটা নামায় ফেলবো, একটা ঝুড়িতে ছেঁকে নিব, তার ঠান্ডা পানি দিয়ে সাবুগুলো ধুয়ে নিব। তো ঘরে যদি ফালুদা বানাই আমরা কিন্তু পরিবারের সবাইকে নিয়ে খাইতে পারি। আমি এখানে আধা কেজি দুধ নিচ্ছি আর এখন গুঁড়া দুধ দিয়ে দিব। ভালো করে মিক্স করে আমি দুধটা ভালো করে জাল করে নিব আর স্বাদ মতো চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো দুধটা ভালো করে জাল হলে আমি চুলাটা অফ করে দিব, দুধটা ঠান্ডা করে নিব। তো আমি দুধটা ঠান্ডা করে নিয়েছি আর যে সিদ্ধ করে রাখছিলাম সাবুদানা, ওগুলো আমি এখন দিয়ে দিব। দুধের সাথে ভালো করে সাবুদানা মিক্স করানো হলে আমি ডিপ ফ্রিজে রেখে ভালো করে ঠান্ডা করে নিব। আমি এখানে ফালুদার জন্য কি কি ফল নিলাম, এখানে আঙ্গুর ফল নিছি আর আনার নিছি, আপেল, কলা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফল দিয়ে দিবেন। আমি এখানে কাপ আইসক্রিম নিছি। ঘরের বানানো ফালুদা আসলে দোকানের চাইতে ঘরে বানাইলে কিন্তু অনেক টেস্ট হয়। আমার কাছে বাইরের ফালুদা আসলে অতটা ভালো লাগে না। তো সবাই একদিন বানাই খাইয়ে ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার এই ফালুদা রেসিপি। তো কেমন হয়েছে ফালুদা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।